আমরা আমাদের সন্তানের জন্য কি রেখে যেতেছি? অনেকগুলো টাকা পয়সা, 8তলা 10তলা বাড়ি, বিল্ডিং ঢাকার মধ্যে। তাদের লাইফ সেটেল করার জন্য তাদের পড়ালেখা করাইতেছি অনেক কষ্ট করে। পড়ালেখা করানোর পরে এই পড়ালেখার যোগ্যতা দিয়ে তারা চাকরি করবে। অনেক টাকা পয়সা রেখে যেতেছি, এই টাকা পয়সা দিয়ে তারা ব্যবসা করবে। আমরা আমরা সন্তানের জন্য এগুলোই করতেছি। একবারও কি চিন্তা করে দেখছি আমার সন্তান নিঃশ্বাস নিবে কিভাবে? সন্তানের জন্য কি আমি একটু ভালো বাতাস রেখে যাচ্ছি, একটু ভালো আবহাওয়া রেখে যাচ্ছি? 2024 সাল এই অবস্থা প্রকৃতির, আর 4-5টা বছর গেলে কি হবে? আমার এলাকা, যে এলাকায় থাকি আমি, ওই এলাকায় এত পরিমাণ গাছ ছিল প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা প্রাইমারি স্কুলে এবং প্রত্যেকটা বিল্ডিং এর আশেপাশে। ওই গাছের ছিটে ফোটা পালা হয় নাই, না কোনো চারা, না কোনো কিছু, কিচ্ছু নাই। প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষ গাছ কাটার উপরে লাগে গেছে, লেগে গেছে। আমি বলবো না যে শুধুমাত্র গাছের জন্য, শুধু যে গাছের জন্য এত পরিমাণ আবহাওয়া পরিবর্তন, এটাও না, এটা হচ্ছে সেকেন্ড কারণ। এরপর থার্ড কারণ হচ্ছে আমরা যে পরিমাণ এই যে যানবাহন ব্যবহার করতেছি, যে পরিমাণ জ্বালানি ব্যবহার করতেছি, যে পরিমাণ তেল পুরাইতেছি গার্মেন্টসের জন্য, যে পরিমাণ বজ্র পুরাইতেছি আমরা, এতেও আবহাওয়া চেঞ্জ হয়। আমরা নদী ভরাট কইরা বিল্ডিং করতেছি, নদী ভরাট কইরা বাজারঘাট করতেছি, এতেও আবহাওয়া চেঞ্জ হয়। তাও এগুলো এক নাম্বার না, মেইন কারণ না এই গরম আবহাওয়ার পড়ার কারণ। আমরা আমাদের সন্তানদের জন্য কিছুই রেখে যেতেছি না বস। এই টাকা পয়সা কিছুই না, সর্বোচ্চ 60 বছর, 50 বছর, সর্বোচ্চ 50 বছর, 60 বছর, 80 বছর, এর বেশি না। এর বেশি এগুলা কেউ ভোগ করতে পারবে না, কেউ থাকবেই না, ভোগ করবে কিভাবে? এরপরে আপনার কথা, আপনি এত কষ্ট করে এই সম্পদ গইরা দিয়ে যাইতেছেন, সর্বোচ্চ গেলে আপনার ছেলে, সর্বোচ্চ গেলে আপনার নাতি, সর্বোচ্চ গেলে নাতির ছেলে, এরপরে আপনার নাম গন্ধ থাকবে না পৃথিবীতে, পৃথিবীতে আপনার নাম গন্ধ থাকবে না। এই আবহাওয়া খারাপ হওয়ার প্রধান এবং মূল কারণ হচ্ছে কি জানেন? অশ্লীলতা, বেহায়াপনা। জানি এটা অনেক হাস্যকর মনে করবেন, কিন্তু এটাই সত্যি এবং 100% ট্রু। সেই পরিমাণ অশ্লীলতা বাড়ছে, এগুলো হচ্ছে প্রকৃতির গজব। প্রকৃতি আমাদের শাস্তি দিচ্ছে, আমাদের কৃতকর্মের ফল এগুলা। আগের বছর এত গরম ছিল না, এই বছরের যে অবস্থা খারাপ। এখন চিন্তা করেন যে পরিমাণ যুদ্ধ হইতাছে, ওই যুদ্ধের মধ্যে যে পরিমাণ বোমা ছাড়া হচ্ছে, ওই বোমা থেকে যে গ্যাস বের হচ্ছে, ওই গ্যাসগুলা কিন্তু বায়ুমণ্ডলের মধ্যেই ঘুরপাক খাচ্ছে, ওইটা কিন্তু আর বের হতে পারছে না। এটা তো সবাই জানে যারা ন্যূনতম হইলেও পড়ালেখা করছে। ওইটা এখানেই ঘুরপাক খাইতেছে। তো এগুলো যাবে কই? এগুলো যাবে কই? এগুলো কিন্তু আমাদের মধ্যেই থাকবে, বাতাসের মধ্যেই মিশে থাকবে। তো চিন্তা করো না মানুষ, খুব ভয়াবহতা আমাদের মধ্যে আসবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। আর এটা যদি বাঁচার জন্য আমরা কিছু করি, গাছ লাগানো থেকে বেশি ইম্পর্টেন্ট, গাছ লাগানো থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা যে পরিবেশ সৃষ্টি করে রাখছি না, এই পরিবেশটা নষ্ট করার, বন্ধ করার, একটা ভালো পরিবেশ সৃষ্টি করা। ভালো পরিবেশ বলতে তো আপনারা আমি কি বুঝাতে সেটা তো বুঝছেনই। বেটার লাক নেক্সট টাইম, ভবিষ্যতের জন্য সবাই প্রস্তুত হও। আল্লাহ আমাদের ক্ষমা করুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।